আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে জানতে চাইছেন যে আমরা কিভাবে আমাদের এই যে শুটিং ভিডিওগুলো করি আর কি। তো মনে করেন আমরা যে অলরেডি আমাদের ছাদে আছে আর কি, তো একটু পরে কিন্তু আমাদের শুটিং হবে। তো আমরা কয়েকটা করছি, দেখছেন এই যে আমাদের ক্যামেরাম্যান আছে জাহিদ। তো জাহিদকে দেখছেন যে ক্যামেরা নিয়ে দাঁড় করা দিচ্ছি। আর এদিকে যে দেখছেন খালাতো ভাই বিশাল আছে, সেই এই যে নিশা সদাগর ফাট করবে আর কি। কি খালাতো ভাই, কি কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগতেছে, বহুদিন পর ব্লগ ভিডিও বানাইতে আসি।
হ্যাঁ, এবং শুটিং ভিডিও হবে, ফানি ভিডিও। আর এদিকে দেখছেন বাগিনা, বাগিনা মাইক্রোফোন নিয়ে বসে আছে। বাগিনা হুজুর আর কি একজন হাফেজ, তো ওনাকে দিয়ে আজকে আর কি যে হুজুরের কাহিনী করা হবে। আর আমি যে দেখছেন পুরো একবারে ডেস্কে মাথা নিয়ে বসে আছে। জাহিদ, তো তোমার কি অবস্থা?
আর ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? হ্যাঁ ক্যামেরাম্যান জাহিদ, হ্যাঁ জাহিদ হচ্ছে ক্যামেরাম্যান। আর বাগিনা, হ্যাঁ? আর এই আরে মনে করেন আমাদের এই যে শুটিং ভিডিও গুলো এখানে হয় আর কি। আর যে এদিকে দেখছেন অনেকগুলো পিছে, তোমরা কি আজকে শুটিং ভিডিও করবে না? শুটিং ভিডিও করবে না? আজ তো ওইগুলো আজকে বোর্ড নাই আরে, তো ওইগুলো আজকে করবে না। আর আমরা সবাই আসছি, দেখছেন ফানি ভিডিও হবে। তো এগুলো আর কি আমরা সবগুলো মনে করেন এই যে আমাদের পেজে আপলোড করার চেষ্টা করবো। আর যেগুলো ফানি ভিডিও আর কি ওইগুলো আমাদের আইডিতে বা টিকটকে আপলোড করা হবে। তো যাই হোক আর কি, মনে করেন দেখতে থাকেন, আমরা আরো শুটিং ভিডিও চলবে আমাদের। তো যে যার মতো দাঁড়ায় যাও, কিভাবে আমরা শুটিং করবো, যে যার মতো দাঁড়ায় যায়। এই বাগিনা তুমি ওইদিকে যাও, এই নিশে সদাগর তুমি হ্যাঁ পিস্তল নিয়ে দাঁড়াও। আর ক্যামেরাম্যান তোমার এই যে মোশন ঠিক আছে তো? আর যাক আমি ট্যাক্সি মাথা দিয়ে দাঁড়িয়ে আছি। তো এই যে এটা শেষ করে আর কি আমরা শুটিং ভিডিওর জন্য তৈরি হয়ে যাব। তো এখন শুধু আমারটা বাকি আছে, আর সবাই যে যার মতো দাঁড়িয়ে আছে। এ তুমি পিস্তল নিয়ে শুট করে দাও, দাঁড়াও। হ্যাঁ দেখতেছেন এই হচ্ছে আর কি মনে করেন নিশা সদাগর। আর এই যে বাগিনা, তো বাগিনাকে গুলি করা হবে। তো আমি আছি আর কি, শুধু এখন আমিই বাকি। তো জায়গার এ ছিল আর কি আমাদের মনে করেন যে শুটিং ভিডিওর মনে করেন কিভাবে করে দেখানোর জন্য আর কি আপনাদেরকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।